আপনি জানেন বাংলাদেশের মেয়েদের পক্ষ থেকে ডক্টর ইউনূসের কাছে 350 পৃষ্ঠার একটা নারীর অধিকার চাওয়া হয়েছে।
নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে, ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে, আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে, মাঠে নামতে হবে। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি কি সে কথা ভুলে গিয়েছেন? এই সেদিনও আদালতের পাড়ায় আপনি আমাদের সঙ্গে পাড়ায় পাড়ায় ঘুরতেন, আদালতের অলিতে গলিতে ঘুরতেন। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আগামী 2 মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলো প্রত্যাহার না হয়, হেফাজতে ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে হয় তাই করবে, তাই করবে।
তার মধ্যে 1 নম্বর হলো, এতদিন আমরা জানতাম ছেলে সম্পদ যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে, দুই মেয়ের সমান এক ছেলে পাবে। আর ওরা বলতেছে সম্পদ সমান করে দেওয়া লাগবে, ছেলেও যা মেয়েও তাই। আপনারা বলেন তো, আল্লাহর কোরআনের উপরে কেউ যদি হাত মারে, ওই হাত থাকবি? তা আল্লাহ বলেছে ছেলে দুই মেয়ের সমান পাবি, আর মেয়েরা অধিকার চায় যে আমরা সমান, বৈষম্য দূর করে ছেলে মেয়ে সমান। মেয়েরা বলতেছে ছেলে যদি খাড়া হয়ে পেশাব করা পারে মেয়েরাও করবি, সমান অধিকার। কি রাজশাহীর পদ্মার চরে জ্বালা জ্বালানি বানাছে অস্থায়ী ঘর, জ্বালার জ্বালানি অস্থায়ী ঘর বানাচ্ছে, হঠাৎ উঠছে ঝড়, চাটাইয়ের ঘর। এখন দরজা জানলা লাগিয়ে দিয়ে দুইজন খালি আল্লাহ আল্লাহ করতেছে, ঝড় থামে না। এক আধ ঘন্টা হয়ে গেছে। এখন স্বামী বলতেছে, কে রে ঝড় তো থামতেছে না, আমার তো পেশাব লাগলো। বউ বলতেছে ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধরেন। স্বামী বলে না গে কিট কিট করতেছে, কি করি? না দরজা খোলা যাবে না, দরজা খুললে ধুলা বালি এসে সব মেখে যাবে। স্বামী কয় তাহলে ঘরের কোনাত করি, বড় মানুষ ঘরের কোনাত পেশাব করলে থাকা যাবে? স্বামী কয় তাহলে কি করি? বউ বলতেছে একটা কাম করেন, এতই যখন পেশাব লাগছে আপনি আমার কান্দত চড়েন, কান্দত চড়ে উপরে চাটাই আপনার যন্ত্র মোতাবেক ছোট্ট একটা ছিদ্র করেন, যার যন্ত্র বের করে দেওয়া যায়, কোনো সমস্যা না হয়। তো বউয়ের কান্দত ছড়ে চাকু দিয়ে এরকম একটা ছিদ্র বানায়, ওই ছিদ্র দিয়ে যন্ত্র বের করে পেশাব করছে। এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ কয় আমারও তো পেশাব লাগলো। কয় সেত করাই আছে, তুই আমার কান্দর চড়, ছিদ্র বরাবর পেশাব কর। এবার বউ কান্দর চড়ে পেশাব করে, পেশাব দিয়ে স্বামীর বুক ভিজা যায়। স্বামী কয় কে রে কোথায় পেশাব করিস, কোথায় পড়ে? বউ কয় মরার স্বামী জানো না সব জায়গায় সমান অধিকার চলে না। জোরে কোন কথা ঠিক কি না? এই শালা নাস্তিক হিজড়া মার্কা কতগুলো নারী নারী অধিকারের নামে আজকে নাস্তিকতা প্রকাশ করে বাংলাদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতা ঢাকায় আজকে কি করেছে, সমাবেশ করেছে। আর সমাবেশে যিনি আজকে সবচাইতে গরম বক্তব্য দিছে তার নাম হলো হক।
কি হক? দেখেন, অতাওয়া সাহাবিল হক, আজিজুল হক। ওনার বাপের নাম কি? সাইকুল হাদিস আজিজুল, কথা কর না একেবারে হক। ওনার বাপকে হাসিনা জেলখানাতে রাখছিল, অজু করার পানি দেয়নি। Mamunul হককেও জেলখানায় রাখছিল, মনে করছিল জেলের ডান্ডা বাড়ি পায়ে নরম হয়ে বের হবি, নরম হচ্ছে, আগে যাইছিল তার চাইতে আরো গরম হচ্ছে। আজকের ভাষণে ইউনূস সরকারকে 2 সপ্তাহের আলটিমেটাম দিছে, যদি পছন্দ হয় হুজুর করত তাহলে আমাদের কথা মানবি, না মানলে সাইদি হুজুর বলছিল 12 কোটি মুসলমান যখন গাছের গোড়া লাগাবে দাদা বাড়ি গিয়ে গিয়াত পড়বে, জোরে কোন কথা ঠিক কি না? আর গর্ত খুঁজে পাবে না। আমাকে বগুড়া জেলায় একেবারে আওয়ামী লীগের মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত একটা নেতাও নাই, অনুবীক্ষণ যন্ত্রতে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরা গেল কোথায়? এত বছর পরে সাইদি হুজুর যে হক কথা বলেছিল এটা সত্য প্রমাণ হয়ে গেছে, কথা কন না কেন? আজকে Mamunul হক যে কথা বলেছে, হকের কথা বলতে হবে, হকের পথে চলতে হবে, প্রয়োজনে হকের জন্য জীবন দেওয়া লাগবে। কারা কারা জীবন দিবার পারবেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, টান টান করে তুলে রাখেন, লিল্লাহে তাকবীর, হাত নামান। আল্লাহ, এই রাত 12টার পরে তাহাজ্জুদের রক্তে হকের পক্ষে দরকার হলে, প্রয়োজন হলে জীবন দেওয়া লাগবে, দিব। ডোনাল্ড ট্রাম্প বলেছে, গাজা, এই গাজার লোকেরা তোমরা যারা আসো অযথা গাজায় থাকো না, তোমরা গাজা ছেড়ে উমুক উমুক জায়গায় চলে যাও, আমি ডোনাল্ড ট্রাম্প তোমাদের ভাঙ্গা বাড়ি চাঙ্গা করে বানায় দেব। গাজার মুসলমান ভাবতেছে এই কথা বলে তুই আমাকে সরে দিয়া আমাকে জায়গা তুই ইসরায়েলকে দিব, তুই কি মনে করছিস রে ট্রাম্প? এই ট্রাম্প, জীবন দেব রে। মা বলে সন্তান গেছে, স্বামী গেছে, আমাদের জীবন দেব, কিন্তু আমরা গাজা ত্যাগ করব না। আল্লাহ কয় হকের পথে অবিচল থাকার কারণে তোর ত্যাগ করা লাগবে না। আজকে দেখেন ইসরায়েলিরা দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, ওরে বাবা রে, জাহান্নামের আগুন তার কি ভাই, খালি ধাঁ ধাঁ করে আসতেছে, ওরা খালি দৌড়, গাড়ি ঘোড়া যা আছে তুই আর দৌড়। কথা কন না কেন? আল্লাহ পারে না? জোরে কন, পারে না? আল্লাহর প্রতি ভরসা করবেন। আল্লাহর প্রতি ভরসা করে অবিচল ইমানে যারা হক পথে থাকবে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
অতাওয়া সবই সবর। 4 নম্বর বিষয়, একটু মনোযোগ দেন। এই ওঠা বসা করেন কেবারে, আমার ঘড়ি নাই হাত। আপনার কি মনে করছেন আমি সারা রাতের বক্তা? 12টার পরে আমি কোনোদিনও ওয়াজ করি না। আজকে তুলে দিচ্ছেন দেরি করে 2-4 মিনিট হচ্ছে, তো লড়াচড়া করেন কেন? খুব শর্টকাট করে 4টা বিষয় বলতেছি। অথবা সবই সবর, ধৈর্য ধরা লাগবে। যে মেয়ে বিয়ে হওয়ার পরে কোনোদিনও বাচ্চা হয়নি, এবার প্রথম বাচ্চা হবে। আপনার বলেন তো, প্রথম বাচ্চা হওয়ার সময় প্রসব ব্যথা ওই কি জানে? জানে না তো। দাদি নানি কিন্তু সবসময় কানে কানে এসে কয়, সেই রকম হবি রে, রে কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। এখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমরা পেটত বাচ্চা থমো, কিন্তু প্রসব ব্যথা যেন বাপ পায়। এটা সাইদ হুজুরের ওয়াজ, মানে মেয়েরা অধিকার চাচ্ছে আমরা পেটত বাচ্চা লালন পালন কর্ম, কিন্তু বের হওয়ার সময় যে ব্যথা এটা যেন বাপের হয়। তা আল্লাহ মেয়েদের দোয়া কবুল করছে, মনে করেন কবুল করছে। কিন্তু এখন বাড়ির ম্যাডামের বাচ্চা হচ্ছে, ড্রাইভার খালি কান দিচ্ছে। স্বামী কয়, কে রে, আমার বউয়ের বাচ্চা হচ্ছে ড্রাইভার কান্দে কেন? তার মানে বুঝবার পারছে ড্রাইভারের মাধ্যমে ওই বাচ্চা পেটত যাচ্ছে। মেয়েরা কয়, না আল্লাহ যার ব্যথা তাকে দেন, ধরা পড়ার আগে কি কোনোদিনও ব্যথা পাইনি, এবার প্রথম ব্যথা। যেই প্রথম প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, এখন মা খালি চিল্লাই, মরে যাবো, গলার দড়ি দিব বিষ খাবো, মরে যাবো, গলার দড়ি দিব বিষ খাবো। এমন সময় দাদি নানি দৌড়ে আসে, কি এগুলো কি ভুল বকতেছিস? সেই রকম ব্যথা। তুই কি জানিস মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত? কোনো কিতাবে লেখা নাই পুরুষের পায়ের তলে জান্নাত, স্বামীর পায়ের তলে জান্নাত, এটা ভুয়া কথা। মায়ের পায়ের তলে জান্নাত, এটা হলো সহি কথা। তাহলে জান্নাত কি পুরুষের পায়ের তলে না নারীর? আর সেই নারী যদি মা হয়, তো তোর পায়ের তলে জান্নাত হবি, কান্দিস কে? চ ঘরের মধ্যে, চ ঘরের মধ্যে যা বলতেছে, অতাও সবই সবর, ধৈর্য ধর, ধৈর্য ধর। তুই চিল্লা চিল্লি করলে গ্রামের লোক মনে করবে এটা একটা মা হলো কেরে, খালি চিল্লা চিল্লি করছে। ধৈর্য ধর, সেই ধৈর্য ধর। একেবারে দাঁতের উপর দাঁত দিয়ে দাদি রানীকে নরম কাপড় পানির মধ্যে চুবড়াই করে গোটাল কপালে দিচ্ছে আর কি, ধৈর্য ধর, ধৈর্য ধর, অতা সবে সবর, ধৈর্য ধর। এ ধৈর্য ধর করতে করতে ধাই মা কয়, এখন টান দে, টান দে, চোখের ইশারা করছে। এদিকে কয় ধৈর্য ধর, কানের কাছে মুখ লাগায়, মুখের কাছে মুখ লাগায়, ধৈর্য ধর আপা, ধৈর্য ধর। আর ধাই মা কয় টান টান।
আমার দাদি আমারে কইছে, তোকে যখন টানে বাইর করছি ভাই, তোর মাথা লম্বা হয়ে গেছিল, পরে তোর মাথা আমরা থাবড়ে থাবড়ে গোল করছি। চিন্তা করছেন কি কষ্ট আমার মা দিছে। এখন মা দাঁতের উপর দাঁত দিয়ে করতেছে। এক সময় ধাইমা বাচ্চা ধরে টান মারছে আল্লাহর নাম নিয়ে, বাচ্চা দুনিয়াতে মেয়ে মেয়ে বলে কাঁদতেছে। এদিকে মা বেহুশ হয়ে গেছে, মার আর হুঁশ নাই, এত ব্যথা। সন্তানকে গোসল করায়া ওই সন্তান যখন মায়ের উপর দেয়, মায়ের বুকের উপরে দেয়, মা হুঁশটা ফিরে পাইয়া সন্তানকে হাত দিয়ে আগলে নিয়ে মুখের কাছে নিয়ে মুখে গালে চুমা খায়। দাদি নানি বলতেছে, চুমা কেন খাস? এ তোরে প্রসব ব্যথা দিল, কষ্ট দিল, তুই বেহুশ হয়ে গেলি, এর লাত্তি মার ফাইলা দে, এর জন্যই তো গলার দড়ি দিবার চাইলি, এর জন্যই বিষ খাবার চাইলি, এর জন্যই আত্মহত্যা করবার চাইলি, আরে ফাইলা দে, বুকের ওপর রাখিস না। মা তখন বলে, দাদি আগে বুঝি নাই, না বুঝে আমি বলছি আত্মহত্যা করবো, বিষ খাবো, মানে বিষ খাবো, গলার দড়ি দিব, কিন্তু সন্তান বুকে নেওয়ার সাথে সাথে আমার প্রসবের ব্যথা আমি সব ভুলে গিয়েছি। ওগো দাদি, সন্তান বুকে নেওয়ার পর মা সমস্ত যন্ত্রণা ভুলে যায়। আমরা বাংলার মুসলমান, হাসিনার সময় আমরা প্রসব ব্যথার মতন নানা ধরনের কষ্ট পাইছি। কারে ফাঁসি দেওয়া হয়েছে, কারে জেলে দেওয়া হয়েছে, আমাকে পর্যন্ত নয় নয় বার জেলের মধ্যে ঢুকাইছে। আমার দুইটা আঙ্গুল ভাঙ্গা দিয়া হাতের মধ্যে খুঁটা ঢুকাই দিয়ে আমাকে রিমান্ডে নিয়েছে। এত কষ্ট সহ্য করেছি, এত কষ্ট সহ্য করার পরে ধৈর্য ধারণ করেছি। সেই দিন আমরা কবে পাবো যেদিন বাংলার জমিনে সবুজ পতাকার সঙ্গে লাল সবুজ পতাকার সাথে সাথে কলেমার পতাকা পথ পথ করে আসমানে উড়বে। যেদিন কলেমার পতাকা উড়বে সেদিন আমাদের এই কষ্ট, এই যাতনা, এই যন্ত্রণা সার্থক হবে। জোরে কোন কথা ঠিক কিনা? সবর, ধৈর্য ধরা লাগবে বাজান। আরো বিপদ আপদ মুসিবত আমাদের সামনে আসতে পারে। আল্লাহর পথে থাকতে গিয়া নানা ধরনের বিপদ আসবে। আল্লাহ বলেছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। মাগরিব এশার নামাজ কারা কারা পড়েননি হাত তোলেন, এটা আমি বলবো না, কিন্তু কারা কারা ফজরের নামাজ পড়বেন না তারা একটু হাত তোলেন তো। যারা যারা ফজর নামাজ পড়বেন না তারা একটু হাত তোলেন। মাশাআল্লাহ। আচ্ছা, প্রতিদিন আপনারা 10টার দিকে ঘুমান, আজকে যে এখন এই 12:30 বাজবে, তাহলে আজকে ঘুমালে বেতন পাবেন?
আজকে ঘুমানোর সময় আমি আপনাদের একটা অনুরোধ করতেছি, আজকে ঘুমানোর সময়, এই শোনেন, আজকে ঘুমানোর সময় আপনারা অজু করবেন। প্রতিদিন তো পেশাব করে যে ঘুমান, আজকে পেশাব যদি করেন, করার পরে অজু করবেন। অজু করার পরে কেবলামুখী হইয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, তারপরে দরুদ শরীফ তিনবার, সূরা ইখলাস তিনবার পড়ে, আয়াতুল কুরসি পড়ে বুকুতে একটা ফুঁক দিয়ে ঘুমাই দেবেন। অন্য দিনে 7 ঘন্টা ঘুম পারলে যে শান্তি হয়, আজকে 2.5 ঘন্টা ঘুম পারলে আল্লাহ সেই শান্তি আপনার কলিজায় দিবে।